ধন্যবাদ। আসলে আপনারা জানেন যে বর্তমান সময়ে আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট একটি ছাত্র জনতা গণঅভ্যুত্থানের মাধ্যমে বিগত স্বৈরাচারিণী ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। পতন হওয়ার পর এই বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকার তিনি সর্বসময় তিনি বলছেন যে রাষ্ট্র সংস্কার করে, রাষ্ট্র কাঠামো সংস্কার করে আমরা একটি নির্বাচন অনুষ্ঠিত করব। আমরা বারবার বলছি এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সময় দিচ্ছি, অবশ্যই সময় দেব, তাদেরকে সহযোগিতা করছি, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার আমরা মনে করি যে এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের তাদের শ্রমের ফসল। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দেশের জনগণ আশা করে একটি সুষ্ঠু নির্বাচন। আসলে এই নির্বাচন আপনারা জানেন যে গতকালকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি ঘোষণা দিয়েছেন যে এই বছরের মানে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে কিংবা ছাব্বিশ সালের প্রথমে এদেশে একটি নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, জাতীয় সংসদ নির্বাচন।
দুই হাজার পঁচিশ সালে।
আমরা বলতে চাই যে একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হতে করতে গেলে তার আগেও করা সম্ভব। আপনারা জানেন যে দেশ দেশের কাঠামো সংস্কার করতে হবে, তাই না? এটা স্বল্প সময়ের মধ্যে করা যেতে পারে। যেমন আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি কিন্তু ইতিপূর্বেই সাতাশ দফা, বিভিন্ন দফার মধ্যে কিন্তু রাষ্ট্র সংস্কারের কিন্তু উল্লেখ আছে। আমরা কিন্তু যখন আন্দোলন করে আসছি বিগত দিনে, আমরা কিন্তু তখন থেকেই রাষ্ট্র সংস্কারের কথা বলছি। যেমন এর মধ্যে আছে তত্ত্বাবধায়ক সরকার দাবি করে আসছে, এবং আমাদের একত্রিশ দফা, বর্তমান সময় একত্রিশ দফার মধ্যে অন্যতম একটা দাবি কিন্তু নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত করা। ঠিক অনুরূপভাবে আমাদের নেতা তারেক রহমান সাহেব একত্রিশ দফার মধ্যে আপনারা দেখেন যে একত্রিশ দফার মধ্যে যে এদেশের রাষ্ট্র কাঠামো সংস্কারের কথা কিন্তু মানে সর্বপ্রথম উল্লেখ করা আছে, এবং যেসব সংস্কার করা উচিত ঠিক অনুরূপ পুঙ্খানুপুঙ্খানুভাবে এখানে উল্লেখ করা আছে। তাই আমি বলবো যে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে অনতিবিলম্বে যত দূর সম্ভব তাড়াতাড়ি একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করে একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা।
জি।
আগামীকালকে যে আজকের এই কর্মশালা হচ্ছে, আগামীকাল অনুষ্ঠিত হচ্ছে, সেই কর্মশালায় তিনি তার নেতাকর্মীদের একত্রিশ দফা সম্পর্কে তিনি অবগত করবেন।
বেলা তিনটায়।
ইতিমধ্যে কিন্তু আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় একত্রিশ দফা সম্পর্কে কিন্তু আমরা অবগত করেছি, মিটিং করেছি, আমরা আলোচনা সভা করেছি একত্রিশ দফা সম্পর্কে।
না, ভিডিও করে দিচ্ছি। একটু এক মিনিট পরে আপনারটা নিন।
এবং বর্তমান সময়ে বিভিন্ন উপজেলায়, বিশেষ করে টাঙ্গাইল জেলার যেসব উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে যে সমাবেশগুলো হচ্ছে, সেটা কিন্তু আমরা একত্রিশ দফার উপরে ভিত্তি করে কিন্তু আমরা সেখানে কিন্তু সভা করছি এবং জনগণকে এই একত্রিশ দফার উপরে ভিত্তি করে তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য, তাদেরকে জানানোর জন্য এবং তাদেরকে এই ক্ষেত্রে তাদেরকে অভিজ্ঞ করার জন্য কিন্তু আমরা এই জনসভাগুলো করছি। হ্যাঁ, যে কারণে আগামীকালকে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব তিনটার সময়, আমরা আশা করছি যে তিনটার সময় আমাদেরকে সেই একত্রিশ দফার উপর ভিত্তি করে আমাদের নেতাকর্মীদের, এখানে কিন্তু ওভারঅল সব নেতাকর্মী কিন্তু আসতে পারবে না, এটি ক্রাইটেরিয়া মেনটেন করে আমাদের এখানে আমাদের মনে হচ্ছে আঠারোশো থেকে দুই হাজার নেতাকর্মী এখানে, মানে কারণ টাঙ্গাইল জেলা একটি বৃহৎ জেলা, রাজনৈতিক জেলা, এখানে আমরা তেইশটা ইউনিট আছে, আমাদের এই ইউনিয়ন আছে একশো বিশটার মতো ইউনিয়ন আছে, সেখান থেকে আমাদের প্রতিনিধি আসবে, বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠনের প্রতিনিধিরাও আসবে।
কতজন উপস্থিত থাকবেন?
তাতে আমরা আশা করছি যে আঠারোশো থেকে দুই হাজার নেতাকর্মী এবং নির্ধারিত নেতাকর্মী এখানে উপস্থিত থাকবে এবং তারা আমাদের প্রস্তুতি প্রায় শেষের দিকে, প্রস্তুতি প্রায় শেষের দিকে।
প্রস্তুতি প্রস্তুতি কতটুকু এখন?
এখন আমরা আমাদের আগামীকাল সকালে আপনারা দেখতে পাবেন যে আমাদের প্রস্তুতি হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
জি।